এই জিনিসটা কতদিন ধরে খাচ্ছ?
এই জিনিসটা আমি এই দেশে করে চল্লিশ বিয়াল্লিশ বছর হয়েছি, বিয়াল্লিশ বছর ধরে।
কেমন আছো তোমরা সবাই? Welcome back to my channel. তো আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজ এসেছি এখানে গ্রাম্য পরিবেশ তোমরা দেখেই বুঝতে পারছো। তো আজকে এসেছি আমরা এখানে তারি খেতে। তো তোমাদেরকে দেখাবো কিভাবে তারি হয়, কিভাবে কি জিনিসটা হয় তারি জিনিসটা, তোমাদেরকে আজকে পুরো ভিডিওটা সেটাই দেখাবো। তো দেখতে থাকো। এখানে শুধু পরিবেশটা দেখো।
এই যে দেখো বন্ধুরা, আমরা মেন জায়গাটায় চলে এসেছি, যেখানে হচ্ছে তাল গাছ, যেখান থেকে তালের রসটা হয় তাকেই বলে হচ্ছে তারি। এই যে দেখো কত তাল গাছ এখানে। আর এখানে সব থেকে ভালো হচ্ছে এখানের পরিবেশটা দেখো, একদম ফাঁকা জায়গা, ভিতর দিয়ে ঢালাই রাস্তা করে কত সুন্দর লাগছে এখানের পরিবেশটা। এটাই হচ্ছে মেন, এখানে কত সুন্দর লাগছে দেখো এই জায়গাটা। শুধু তারি খাওয়ার জন্য চাট লাগবে, তো আমি চাট নিয়ে চলে এসেছিলাম। হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, আর ওইদিকে দেখো ওই যে তাল গাছের উপরে ওই যে দেখা যাচ্ছে, ওই যে ওখানে তালের রস পাড়ছিল। আর আমরা ওই বাগানে যাব, ওখানে গিয়েই খাবো। তা আমি দেখছিলাম যে ভিডিওতে দেখাবো বলে তোমাদের দেখাচ্ছিলাম, তো ভালো বোঝাও যাচ্ছিলো না যে ওখানে ওই যে দেখো দেখা যাচ্ছে ওই যে তালের রস পাড়ছে। হ্যাঁ ভালো করে দেখো।
তো তারপর আমরা চার লিটার তারি নিয়ে নিলাম। এখানে দু লিটারের বোতল হিসাবে বিক্রি হয় তারি। তো আমরা নিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। এই যে ঢালছে এখন। আমরা পাঁচ ছজন গেছিলাম। এই যে আমি হাত বাড়িয়ে দিয়েছি যে খাবো, খেয়ে দেখবো কেমন লাগে। খুব আনন্দ সহকারে হাতটা বাড়িয়ে ধরে রেখেছি, আমাকে দাও আমাকে দাও বলছি।
একা একা একটু লঙ্কা দিতে লঙ্কা দিলে কিছু হয় না, লঙ্কা মধ্যে ভরে খা।
এই যে আমি খাচ্ছি, দেখো কেমন একটা গন্ধ, এতে বিচ্ছিরি গন্ধ।
কত বছর ধরে খাচ্ছ কাকা?
এই সবসময় পাওয়া যায় নাকি?
না, এটা তো ওই এই গরমের সময় কাটে, ঠিক আছে? এই ধরো বৈশাখ, বৈশাখ মাসটা চল, বৃষ্টি হলে তো চলবে না, জল মধ্যে হবে না।
না মানে এটা তুমি কত বছর ধরে খাচ্ছ?
এইটি হ্যাঁ পাই।
সিজনে সিজনে যখন পাওয়া যায়।
তারপরে খালি তো আমরা এ খাই না, ধরো তারপরে তো অন্য বাংলা বাংলা ইংলিশ টিংলিশ এগুলো। আমি নয় বছরের থেকে নেশা করি
মানে এই এই জিনিসটা কতদিন ধরে খাচ্ছ?
এই জিনিসটা। আমি এই দেশে করে চল্লিশ বিয়াল্লিশ বছর হয়েছি, বিয়াল্লিশ বছর ধরে এই খাচ্ছি।
মানে কোনো সাইড এফেক্ট, কোনো ক্ষতি টতি নাই?
না, কোনো ক্ষতি নেই, কোনো ব্যাপার।
ঠিক ঠিক আছে, তাহলে আসলাম। হ্যাঁ, তা আমরাও চলে যাচ্ছি এখন। আমরা খেলাম, আর ওই দাদা ওপিনিয়ন দিল, দেখলে তো যে খেয়ে কেমন লাগলো। কোনো ক্ষতি নেই, আমরাও খেয়েছি দু এক গ্লাস করে টেস্ট করার জন্য জাস্ট। আর তোমরা যদি খেতে চাও তোমাদের অ্যাড্রেস বলে দেবো, তোমরা চলে এসো, তোমরা কমেন্ট করো, আমি বলে দেবো অ্যাড্রেস কোথায় আছে।